ভিডিওর শুরুতেই আজকে আপনাদেরকে আমি দুটো আম গাছের পাতা দেখাচ্ছি, ঠিক তেমনই দেখাবো আপনাদেরকে এই যে লেবু গাছটি দেখছেন, এই লেবু গাছের পাতা। অথচ এই দিকটাতে যে সমস্ত লেবু গাছগুলো রয়েছে সেসব কিন্তু একদম ঠিকই আছে। আমার যে অন্যান্য আম গাছগুলো রয়েছে সেই সমস্ত আম গাছের পাতাগুলো দেখুন, এই যে পাতা ঠিক এরকম হচ্ছে, কেন হচ্ছে সেটা যেমন বলবো, ঠিক তেমনই বলবো সম্পূর্ণ হচ্ছে কিন্তু নাইট্রোজেনের অভাবে। সুতরাং আমাদেরকে এই গাছগুলোতে নাইট্রোজেন দিয়ে দিতে হবে। কিন্তু আম গাছের ক্ষেত্রে কি হয়, অতিরিক্ত নাইট্রোজেন যদি গাছে দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু গাছের পাতা পুড়তে শুরু করে। তার জন্য আমাদেরকে এমনই একটি খাবার দিতে হবে যা কিনা গাছকে পাতা পোড়াবে না, অথচ এই যে পাতাগুলোকে ডিপ সবুজে পরিণত করবে। আর সে নিয়েই আজকের ভিডিও। নমস্কার, আমি দেবজ্যোতি কুচবিহার থেকে, আর আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। প্রতিদিনের অভ্যাস মতো আজও আম গাছের এবং লেবু গাছের উপরে একটি ভিডিও নিয়ে চলে এসেছি। যেই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে অন্যান্য আম গাছের পাতা যতটা পরিমাণে ডিপ হচ্ছে, শুরুতে দেখানো আম গাছের পাতা ঠিক ততটা ডিপ নয়, বরঞ্চ ফ্যাকাশে হচ্ছে। এই যে ফ্যাকাশে হচ্ছে সেটা হচ্ছে সম্পূর্ণ নাইট্রোজেনের অভাবে। আজকে আপনাদেরকে আমি এই যে গাছগুলো ঠিক করতে, পাতাগুলোকে ঠিক করতে এমনই একটি নাইট্রোজেনযুক্ত খাবার এর কথা বলবো, যে খাবারটি দিলে গাছের পাতা পুড়বে না, আবার গাছের যে পাতা সেটাকে সবুজ করে তুলবে, মানে গাঢ় সবুজ করে তুলবে। আজকের যে ভিডিওটি আমি কি খাবার দেব সেটা আপনাদেরকে এই মুহূর্তে হাতে করিয়ে দেখাতে পারছি না, তবে আমি যে কথাগুলো বলবো, যে সমস্ত উপাদান দিয়ে খাবারটি তৈরি করব সেটা একটু মনোযোগ সহকারে শুনে নেবেন। আমার গলার পরিস্থিতি খুব একটা ভালো না, তারপরেও আমি আপনাদের জন্য ভিডিওগুলো নিয়ে আসছি। ভিডিওগুলো করতে হয়তো আমারও একটু গলার উপর চাপ পড়ছে এবং আপনাদেরও হয়তো শুনতে একটু কষ্ট হচ্ছে, ক্লিয়ারভাবে হয়তো ভয়েস পাচ্ছেন না, তাই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং শুরু করছি আজকের ভিডিও। গাছগুলোতে মিস খাবার দিয়ে দেওয়া হয়েছে নভেম্বরের শুরুতেই, সুতরাং এখন যদি এই গাছগুলোতে আবারও নাইট্রোজেন যুক্ত খাবার দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু গাছের পাতা পুড়বেই। তাছাড়া এটাও হতে পারে, এই যে অতিরিক্ত নাইট্রোজেনযুক্ত খাবার পেয়ে গাছে কিন্তু নতুন আরও কচি পাতা চলে আসবে। এই যে মুকুল আসার সময় হচ্ছে, তাহলে কিন্তু সেই মুকুল কিন্তু আসবে না। আমি এখানে কলমি শাক, যেটাকে সবাই আমরা চিনি বা জানি, সেই কলমি শাক নিয়ে নিতে হবে দুশো গ্রাম এবং সেই দুশো গ্রাম কলমি শাককে বেটে নিয়ে বা মিক্সিতে পেস্ট করে তার সাথে এক লিটার জল এবং দশ গ্রাম ট্রাইকোডার্মা এবং তার সাথে পঁচিশ গ্রাম গুড়, সেটাকে আমরা তিন দিন পচাবো। তিন দিন পচানোর পর তার সঙ্গে দশ লিটার জল মিশিয়ে আমরা গাছগুলোতে দেব। এখানে একটি কথা বলে রাখি, যেহেতু বর্তমানে শীতকাল, পচতে হয়তো সময়টা বেশি লাগতেও পারে। সেই পেস্ট বা মিশ্রণটি পচল কি না সেটা বোঝার উপায় হচ্ছে, মিশ্রণটি থেকে যদি অ্যামোনিয়ামের গন্ধ পাওয়া যায় তাহলেই বুঝতে হবে যে মিশ্রণটি পচেছে। সেই মিশ্রণটিকে যদি আমরা যে গাছে যতটুক পরিমাণে জলের দরকার ততটুক পরিমাণ যদি আমরা দিয়ে দেই এবং দিয়ে দেওয়ার পর সেই মিশ্রণটিকে যদি আবার দশ দিন পরে দিয়ে দেই, তাহলে এই যে গাছের পাতা কিন্তু সবুজ হতে শুরু করবে। এখানে আরেকটি কথা বলে রাখি, এই যে মিশ্রণটি, এই মিশ্রণটিকে আপনারা ছায়াযুক্ত স্থানে যদি রেখে দেন, পনেরো কুড়ি দিন পরেও কিন্তু সেটাকে ব্যবহার করা যাবে।
এই মিশ্রণের সঙ্গে যদি ম্যাগনেসিয়াম সালফেট মানে এপসাম সল্ট মিশিয়ে নেওয়া যায়, তবে এই যে লেবু গাছের ক্ষেত্রে দারুণভাবে কাজ করবে। তবে ম্যাগনেসিয়াম সালফেট মেশানোর পর সেটা কিন্তু আম গাছের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, সেটাকে ব্যবহার করতে হবে শুধুমাত্র লেবু গাছের ক্ষেত্রে। এখানে ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করতে হবে কুড়ি গ্রাম। কুড়ি গ্রাম যদি মিশিয়ে নেওয়া যায় ওই দশ লিটার মিশ্রণের সঙ্গে, তাহলে কিন্তু লেবু গাছের জন্য দারুণ একটি উপকারী খাবার, যা যেই খাবারটি নাইট্রোজেনের যোগান দেবে। এখানে হয়তো আপনাদের মনের মধ্যে প্রশ্ন আসতেই পারে যে নাইট্রোজেনের সোর্স হিসেবে আমি কলমি শাকের কথা কেন বললাম। তার কারণ হচ্ছে কলমি শাকে জৈব অবস্থায় এবং স্লো রিলিজভাবে প্রচুর পরিমাণে কিন্তু নাইট্রোজেন পাওয়া যায়, যা গাছকে দিলে খুব স্লোভাবে গাছের নাইট্রোজেন যোগায়, যেটা কিনা বর্তমানে আম গাছ এবং লেবু গাছের ক্ষেত্রে প্রযোজ্য। কারণ অতিরিক্ত ডাইরেক্ট নাইট্রোজেনযুক্ত যদি খাবার দিয়ে দেওয়া হয়, তাহলে গাছে নতুন নতুন পাতা আসতে শুরু করবে এবং গাছের থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফুল ফল নাও মিলতে পারে। এবং আপনাদের মনের মধ্যে প্রশ্ন হতেই পারে, সেই মিশ্রণে আমি ট্রাইকোডার্মা মেশানোর কথা এবং গুড় মেশানোর কথা কেন বললাম। ট্রাইকোডার্মা মেশাতে বলার কারণ হচ্ছে, যেহেতু কলমি শাকে নাইট্রোজেন রয়েছে, তাকে আরও বেশিভাবে বিকশিত করার জন্যই কিন্তু ট্রাইকোডার্মা ব্যবহার করা এবং গুড়কে ব্যবহার করা হয় এই কারণেই, এই যে ট্রাইকোডার্মাকে আরও বেশি উজ্জীবিত করার জন্য এই যে ট্রাইকোডার্মার মধ্যে যে সমস্ত অণুজীবগুলো রয়েছে এবং এই যে গুড়টি ব্যবহার করার ফলে আমরা যখন মাটিতে দেব, টবের মাটিতে, এই টবের মাটিতে সুপ্ত অবস্থাতে প্রচুর অণুজীব, উপকারী ব্যাকটেরিয়া, উপকারী ফাঙ্গাস যে সমস্ত থাকে, এই গুড় পেয়ে যাওয়ার ফলে সে সমস্ত অণুজীবগুলো বা ব্যাকটেরিয়া ফাঙ্গাসগুলো কিন্তু জেগে উঠবে এবং গাছ খুব তাড়াতাড়ি সেই যে খাবারটি সেটাকে গ্রহণ করতে পারবে। তার জন্যই কিন্তু এই কলমি শাক পেস্টের সঙ্গে ট্রাইকোডার্মা এবং গুড় মেশানো। আমি আমার গাছগুলোতে ঠিক এভাবেই আজকেই এই তরল খাবারটি বানাবো। সেই খাবারটি পচে গেলে তারপর কিন্তু আমি গাছগুলোতে ব্যবহার করব। সেখানে ব্যবহার করতে হবে আমাকে দুভাবে। লেবু গাছের ক্ষেত্রে ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করব, আবার আম গাছের ক্ষেত্রে ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করব না। এবং এই খাবারটি দেওয়ার পর আজ থেকে কুড়ি পঁচিশ দিন পর আপনাদেরকে আমি আমার এই যে আজকের ভিডিওর আপডেট নিশ্চয়ই আপনাদের সামনে তুলে ধরব। এই খাবারটি দিয়ে আমি গাছের থেকে কতটা সুফল পেলাম বা খাবারটি থেকে কতটা সুফল পেলাম সেটা নিশ্চয়ই আপনাদেরকে জানাবো। কারণ আমি যে সমস্ত ভিডিওগুলো করি আমি কিন্তু পরীক্ষা করে নেই, করে নিয়ে তারপরে আপনাদেরকে জানাই। গত বছর ঠিক একই রকমভাবে আমার এটা হয়েছিল এবং সেটা করতে পেরেছি জন্য আমি কিন্তু গাছগুলো থেকে প্রচুর পরিমাণে লেবু পেয়েছি, যার ভিডিও আপনারা আমার বিগত যে সমস্ত লেবু গাছের ভিডিও রয়েছে সে সমস্ত ভিডিওতে কিন্তু দেখেছেন। সুতরাং কোনো খাবার আমি নিজে ব্যবহার না করে আপনাদের সামনে কিন্তু আমি তুলে ধরি না। এই ছিল আজকের ভিডিও। যে সমস্ত গাছের পাতা ম্যাগনেসিয়ামের অভাব, ক্যালসিয়ামের অভাব, জিঙ্কের অভাব, আয়রনের অভাব ছাড়াও পাতা হলুদ হচ্ছে, সেটা সম্পূর্ণ হয় নাইট্রোজেনের অভাবের কারণে। যেহেতু লেবু গাছের বা আম গাছের কিছুদিন পরেই ফুল চলে আসবে বা মুকুল চলে আসবে, তাদেরকে ডাইরেক্ট নাইট্রোজেনযুক্ত খাবার না দিয়ে এমনই একটি নাইট্রোজেনযুক্ত খাবার দেব যেটা গাছ গ্রহণ করতে পারবে এবং গাছের কোনো সমস্যা হবে না।
এখানে এই যে তরল খাবারটি, এটা ব্যবহার করতে হবে টবের মধ্যে, যে টবে যতটুক জলের প্রয়োজন ঠিক ততটুকুই কিন্তু দিয়ে দিতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কেননা প্রতিদিন দুপুর দুটোয় আমার এই গাছ সংক্রান্ত বিষয়ের উপরে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।